হ্যাঁ হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখুন বন্ধুরা, এখানে দুই রকমের সরিষে নিয়েছি, কালো সাদা সরিষে। আজকে আমি বানাবো কাসুন্দি। আমের সিজন এসে গেছে বন্ধুরা, আম মাখা কাসুন্দি ছাড়া তো হবেই না, তাই আমি এখন কাসুন্দি বানিয়ে নেব, কাসুন্দি বানাবো। তো প্রথমে আমি সরিষাগুলোকে ভালো করে ধুয়ে নেব। দেখুন জল দিয়ে নিয়েছি, এইভাবে ভালো করে আমি ধুয়ে নেব। আর সরিষে কিন্তু দুই রকমেরই নিতে হবে, একদম কালো সরিষে নিলে কিন্তু ঝাঁজটা বেশি হবে, তাই আমি দুই রকমের সরিষে নিয়েছি। ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সরিষে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইখানে দেখুন দুটো আমি ছোট সাইজের আম নিয়েছি, কেটে নিব। দেখুন বন্ধুরা, আম আমি কেটে নিয়েছি। দেখুন আমি আম এখানে দিয়ে দিয়েছি। আর আমি নিয়েছি এখানে দেখুন কয় টুকরো আদা নিয়েছি, আদা দিয়ে দিচ্ছি। আর এখানে কাঁচা পাকা কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি। কাসুন্দির কালার ভালো আসার জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি সবগুলো মিক্সিতে পেস্ট করে নিব, অল্প করে জল দিয়ে পেস্ট করে নিব, তারপর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সরিষে আমি পেস্ট করে নিয়েছি। এখানে দেখুন কড়াইয়ে আমি ছোটো বাটি দুই বাটি জল বসিয়ে দিয়েছি, জল ফুটে গেছে। আমি এখন সরিষের পেস্ট দিয়ে দিচ্ছি এখানে ঢেলে। দেখুন বন্ধুরা, সরিষের পেস্ট আমি সবগুলো ঢেলে দিয়েছি। দেখুন আমার কিন্তু পাতলা হয়নি, গাঢ় আছে। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। দেখুন বন্ধুরা, আমি জাল করে অনেকটাই গাঢ় করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 4 চামচ মতো ভিনেগার। ভালো করে মিলিয়ে নেব।
ওই কাপ মেপে নিয়ে নিয়েছি 1 কাপ তেল, সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভালো করে মিলিয়ে নেব। যে কোনো মাখায় বন্ধুরা কাসুন্দি হলে কিন্তু খুব ভালো লাগে, মাখার টেস্টটাই আলাদা হয়ে যায়। কাসুন্দি আমার হয়ে গেছে বন্ধুরা। এই কাসুন্দি কিন্তু ফ্রিজ ছাড়াও সারা বছর সংরক্ষণ করা যাবে, ফ্রিজে রাখতে হবে না, যেহেতু আমি ভিনেগার দিয়েছি, ফ্রিজ ছাড়াও থাকবে, নষ্ট হবে না। তো আমি এখন নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে নিব। দেখুন বন্ধুরা, কাসুন্দি আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা কাসুন্দি, একদম ঘরে থাকা উপকরণ দিয়েই। আমি এখন আর বয়ামে ভরছি না, এখন একটু গরম আছে, একদম ঠান্ডা করে নিব, তারপর ভরবো। তো আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, খুব সহজ বন্ধুরা বানানো। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।